অনেকে কমেন্ট করেছেন যে poultry মুরগিকে গরমে কি করে সুরক্ষিত রাখবো। এখন কি হচ্ছে, এত গরম পড়েছে, ওই গরমে দুপুরবেলার সময় বেশি মর্টালিটি হচ্ছে poultry মুরগি বিশেষ করে। আমি সম্পূর্ণ আপনাদেরকে বলবো কীভাবে কী করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেল যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি দেখে উপকৃত হন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, আপনাকে প্রথমে গরমটা কমাতে হবে। এবার গরমটা কমানোর জন্য কি করবেন, যদি আপনার অ্যালভেস্টার চাল হয় তাহলে আপনাকে ওখানে খড় চাপাতে হবে এবং চারিপাশে যদি গাছ থাকে খুব ভালো কথা। আর যদি খড় চাপানোর পর আপনাকে মাঝে মাঝে দুপুরবেলার টাইমে জল দিতে হবে, তাহলে একটু ঠান্ডা হবে। আর চারিপাশটা যদি রোদ ঢুকে কোনো দিকে, তাহলে দেখবেন একটা চটের বুনতি, যেটা প্লাস্টিকের সেটা নয়, সেটা ফাঁক ফাঁক একটা রকম বুনতি পাওয়া যায়, মানে চট, সেটা নিয়ে আসবেন কিনে, দিয়ে চারিদিকটা মানে এক হাত পর আপনার দিয়ে দিবেন। মানে চারিদিকটা মানে যেদিকে আপনার রোদটা ঢুকছে, বিশেষ করে যদি উত্তর দক্ষিণে ফার্ম হয় তাহলে রোদ ঢোকার সম্ভাবনাটা বেশি থাকে, বিকাল পর্যন্ত রোদ ঢুকে। আর যদি আপনার ছাওয়া ফাওয়া থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এটা করলেন। এবার আপনাকে আর একটা জিনিস করতে হবে, সেটা খুবই জরুরি। সেটা হচ্ছে আপনাকে সকালের দিকে খাবার দিলেন অল্প পাড়া, দিয়ে এবার 12টার আগে মানে 10টা থেকে 11টার মধ্যে আপনার অল্প খাবার দেবেন, সেটাতে লিভার টনিক এবং গুড় মিশিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে দেবেন। কারণ বলছে এখন খাবার দেখবেন গরমে কম খাচ্ছে পাখিটা, ঠিক আছে? দিয়ে কিছুটা দিলেন, মানে 12টার মধ্যে যেন 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। 11টা যদি দেন তাহলে 12টা, 10টা 11টার মধ্যে দিলেন, দিয়ে 12টার মধ্যে যেন শেষ হয়ে যায়, সেরকমভাবে দেবেন। দিয়ে হয়ে যাবে, তারপরে আর খাবার থাকবে না, ঠিক আছে? দিয়ে একবারে বিকালে আবার খাবার দেবেন, ঠিক আছে? 4টে থেকে 4:30 5টার মধ্যে খাবারটা দেবেন। এবার বলি, কেউ যদি এটা না পারেন তাহলে অবশ্যই আপনারা দুপুরবেলায় খাবারটা অফ করে রাখবেন, একদম 12টার পর খাবারটা অফ করে রাখবেন। আর এটা যদি পারেন যেটা বললাম তাহলে খুবই ভালো হয়, তাহলে দেখবেন আপনার লিভারটা ঠান্ডা থাকবে। আর ওটা খাবারের সাথে মিশিয়ে দেবেন, লিভার টনিকটা ভালো হবে যেটা বললাম। আর একটু এমন ভিজে করবেন না যাতে একদম কাদা কাদা হয়ে যায়, মানে এমনভাবে দেবেন যেন মুঠো করে ছাড়লে যেন ভেঙে যায়, কিন্তু ভিজে থাকবে, বুঝলেন তো? এইভাবে দেবেন। আর দুপুরবেলায় ইলেকট্রল পাউডার অবশ্যই দেবেন, ঠিক আছে? বা ওআরএস জল কিছু এটা দেবেন, যেন ওই 11টা 12টা থেকে একদম বিকাল 3টে 4টে 5টা পর্যন্ত হয়, মানে এর মধ্যে যেন হয়, মানে মেন কথাই গরমটা যেন এইভাবে হয়, মানে গরমটার মধ্যে যেন এই দুটো থাকে। এইটা করবেন, অবশ্যই দেখবেন ভালো হবে, ঠিক আছে? আর একটা কথা যেটা হয় সেটা ফ্যান, ফ্যানটা অবশ্যই দেবেন। এবার ফ্যান দেওয়ার একটা নিয়ম বলি, অনেকে দেখবেন ফ্যানটা দিয়ে দিলে বাড়ি চলে গেল, সেরকম করলে কিন্তু হবে না। ফ্যানটা দিয়ে মোটামুটি আধ ঘন্টা পর পর একবার করে বন্ধ করতে হবে। আধ ঘন্টা বা এক ঘন্টা পর বন্ধ করলেন, যত ঘন ঘন পারবেন তত বন্ধ করলেন, দিয়ে এবার দেখবেন পাখিটা উঠবে, জল খাবে, দিয়ে তারপরে আবার ফ্যানটা চালাবেন। মানে অনেকে সকালে একবার চালিয়ে দিয়ে গেল, দিয়ে একবারে ফ্যান আর বন্ধ করলো না, তো পাখিটা কিন্তু বসেই থাকে বেশিরভাগ পাখি। এবার কী হবে, সবসময় যদি বসে থাকে তখন ভেতরটা আরও গরম হয়ে যাবে, মানে পেট তলাটা গরম হয়ে গিয়ে আরও বেশি মর্টালিটি হওয়ার সম্ভাবনা থেকে যাবে। মোটামুটি এইটা করবেন। আর আপনারা যদি এগুলো না করতে পারেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট অতটা হবে না এবং মর্টালিটি হয়ে যাবে। কারণ এবার এখন এই টাইমে যারা কোম্পানির চাষ করছেন তারা রেট বোনাস পাবেন ভালো রকম, এবং মর্টালিটি কম হলে, অনেক কোম্পানি মর্টালিটি কম হলে টাকা দেয়, এটাও পাবেন। সেই জন্য ইনকাম অনেক হবে, সেই জন্য এগুলো করবেন, দেখবেন আপনাদের উপকারী হবে। আর কিছু যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রথমেই বললাম, ভিডিওটি দেখে যদি উপকৃত হন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।